দান করুন সঙ্গবদ্ধভাবে, একা না। একা দান করা ঠিক মরুভূমিতে এক বালতি পানি ঢালার মতো, কিছুক্ষণের মধ্যেই শুকিয়ে যায়। আর সঙ্গবদ্ধ দান হচ্ছে ঝর্ণার মতো, এটা মরুভূমি দিয়ে প্রবাহিত হয়ে একেবারে নদী হয়ে সমুদ্রে পৌঁছে যাবে। সঙ্গবদ্ধ দান, কারণ সঙ্গবদ্ধ দানে বড় কাজ হয় এবং কাজ অব্যাহত থাকে। সঙ্গবদ্ধ দান হচ্ছে সদাকায়ে জারিয়া, মানে আপনি যা দান করলেন এরপরে বিশ বছর, ত্রিশ বছর, পঞ্চাশ বছর, একশত বছর, এমনকি এই প্রতিষ্ঠান যতদিন থাকবে, যত মানুষ দান করবে, সমস্ত দানের সওয়াবের লভ্যাংশ আপনিও পেতে থাকবেন, কারণ আপনি প্রকৃতপক্ষে দান করেছেন। এটার সওয়াব বাড়তেই থাকবে আপনার পরকালের হিসেবে। আপনার সম্মিলিত দান পৌঁছে যাচ্ছে সবচেয়ে প্রয়োজনীয় জায়গাগুলোতে: মসজিদ নির্মাণ, এতিম প্রতিপালন, শিক্ষাবৃত্তি সহায়তা, কর্মসংস্থান ও পুনর্বাসন এবং জরুরি ত্রাণে। চলুন একসাথে দান করি। একটি দান হয়ে উঠুক হাজার মানুষের কল্যাণের রাস্তা, আর আপনার জন্য অন্তহীন সদাকায়ে জারিয়া।